প্রিয় আখেরি নবীর উম্মত, তৃতীয় বিশ্বযুদ্ধ কোথা থেকে শুরু হবে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি নিয়ে শুরু হবে? এখন ভারত পাকিস্তান যে যুদ্ধটা চলছে, এটি কি তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস দিচ্ছে? ইহুদিবাদী মিডিয়া কি বলছে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি এখান থেকে শুরু হবে? তাদের তো কোনো কোরআন হাদিসের ধারণা নাই, তারা কি করে বুঝে তৃতীয় বিশ্বযুদ্ধ এখান থেকেই শুরু হবে? তৃতীয় বিশ্বযুদ্ধ যদি এখান থেকে শুরু হয়, এই যুদ্ধ কোথাও শেষ হবে তা কি কেউ আজও জানে? এই যুদ্ধটি হবে পারমাণবিক অস্ত্রের যুদ্ধ। ইহুদিবাদীরাই বলছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ ফিলিস্তিন থেকে হবে না, গাজা থেকে হবে না, ইসরায়েল থেকে হবে না, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এশিয়া মহাদেশ থেকে। এখন আমরা দেখছি ভারত পাকিস্তান যুদ্ধ চলছে। প্রিয় আখিরি নবীর উম্মত, আমরা এখন যে ধ্বংসাস্ত দেখেছি, এটি কিন্তু ইহুদিবাদীদের সেই ধ্বংসাস্ত। পাকিস্তান হামলা করছে এবং হামলা করে চুরমার করছে। 12টা বছর ইহুদিরা মুসলমানকে নির্মমভাবে হত্যা করেছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তান শুরু হয়ে গেছে। আমরাও বলি, পাকিস্তান যুদ্ধে জয়লাভ করুক এবং মুসলমানের রাষ্ট্র মুসলমানের হাতে ফিরিয়ে দিক। তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে, তখন কিন্তু ব্যবহার করা হবে পারমাণবিক অস্ত্রের যুদ্ধ। এখন যা দেখছেন, এটি তৃতীয় বিশ্বযুদ্ধ না, এটি সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। তৃতীয় বিশ্বযুদ্ধের আগে এবং পূর্বে ছোটখাটো আলামত দেখা দেবে এবং প্রকাশ পাইছে। মুসলিমরা যখন নির্যাতিত হইছে ইহুদিদের কাছে, তখনই ভারত মহাদেশ থেকে একটি যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধটির নাম দিয়েছে সিঁদুর। ইহুদিদের সিঁদুর যে মাথায় পড়ে, ওই সিঁদুর নাম দিয়েছে। আমরা মুসলমানরা যখন যুদ্ধে যাই, তখন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কিন্তু যুদ্ধ করে। ইহুদিরা যে সমস্ত যুদ্ধের পরিকল্পনা করছে, এ সমস্ত কোনোদিন সফল হবে না। তাই সবাইকে বলবো, তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে এবং আপনারা সবাই শান্তিতে থাকবেন, যাতে এই যুদ্ধ এড়িয়ে চলা যায়। এটি কিন্তু সেই গাজওয়াতের যুদ্ধ নাকি পারমাণবিক অস্ত্রের সেই ইহুদিবাদীদের দমনের যুদ্ধ, এই যুদ্ধটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে।